হ্যালো বন্ধুরা, আজ আবারও একটা লং ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। শীত তো প্রায় শেষ হয়েই গেছে, আর এখন আমি শীতের সবজি বানানোর ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে এসেছি। অনেকেই হয়তো বলবে শীত তো প্রায় শেষ হয়েই গেছে আর এখন শীতের সবজি বানানোর ভিডিও পোস্ট করছি। আসলে এই ভিডিওটা আমি অনেক দিন আগেই বানিয়েছিলাম, তার শর্টটা আমি শেয়ার করে দিয়েছি, কিন্তু এর লং ভিডিওটা এডিট করা হয়নি বলে তোমাদের সাথে আর শেয়ারই করা হয়নি। আজ গ্যালারি খুলে দেখলাম ভিডিওটা রয়েই গেছে, তাই ভাবলাম কষ্ট করে তো ভিডিওটা বানিয়েছিলাম, একটু না হয় লেটেই পোস্ট করব ভিডিওটা, তাই এডিট করতে বসে পড়লাম ফোন নিয়ে। বন্ধুরা, তোমাদেরকে রিকোয়েস্ট করছি প্লিজ ভিডিওটা একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আর একটি লাইক করে দিয়ে চ্যানেলটিও সাবস্ক্রাইব করে দিও। প্রথমেই আমি শীতের সবজির মধ্যে বেগুনকে বানিয়েছি, তারপর বানিয়েছি টমেটো, এবার বানাচ্ছি ফুলকপিকে। ফুলকপির ফুলটা বানিয়ে তার চারিদিকে পাতাগুলোকে অ্যাটাচ করে দিয়েছি। ফুলকপি তো বানিয়ে ফেললাম, এবার যে সবজি শুধু পাতাতেই ভরা সেই সবজিকেই বানাচ্ছি। হ্যাঁ, বাঁধাকপি। বাঁধাকপি তো শুধু পাতাতেই ভরা থাকে। বাঁধাকপি বানানোর জন্য প্রথমেই একটা ছোট্ট রসগোল্লা বানিয়ে তার গায়ে কয়েকটা পাতা অ্যাটাচ করে নিয়ে এবার ডান্ডাটাকে অ্যাটাচ করে নিলেই বাঁধাকপি রেডি হয়ে গেল। এবার শীতে যেটা আমরা একটু বেশি খেতে ভালোবাসি সেটাকেই বানাচ্ছি, সেটা হলো গাজর। তোমরা কি গাজর খেতে ভালোবাসো? আমি কিন্তু শীতে গাজর খেতে ভালোবাসি। গাজর তো এবার রেডি। এবার অ্যাট লাস্ট আমি বানাচ্ছি কড়াইশুঁটি। সব সবজি তো বানানো হয়ে গেল, এবার সবজিগুলো রাখার জন্য একটা পাত্রও তো বানাতে হবে, তাই কিছুটা মাটি নিয়ে সেটা হাতের সাহায্যে চ্যাপটা করে নিয়ে একটা থালার মতো শেপ বানিয়ে নিয়েছি। এবার ওই থালার মধ্যে একে একে বেগুন, গাজর, টমেটো, কড়াইশুঁটি, বাঁধাকপি, ফুলকপি সব সবজিগুলোকেই একে একে রেখে দিলাম। থালা ভরা এই সবজিগুলোকে রোদে টানা একদিন আমি শুকিয়ে নিয়েছিলাম, তারপর দেখি থালাটা একটু ফেটে গিয়েছিল। এবার সব সবজি ও থালাটাকে আমি হোয়াইট কালার দিয়ে পুরোপুরি কভার করে নিয়েছিলাম। বন্ধুরা, তোমরা যারা কমেন্ট করে তোমাদের নামগুলো নিতে বলেছিলে তারা হলে নিতু, সবিতা, শাহানুর, শিবানী, অঙ্কিতা, সৃজা, অয়নাক্ষী, মিথিলা, তিতলি, অমৃতা, বর্ষা, রিয়া, দুহিতা, শ্রাবন্তী, মনীষা, ভৌমি, রুমানা, পায়েল, রিমি, ঈশা, শ্রাবণী, নন্দিতা এবং ভারতী। বন্ধুরা, তোমাদের অসংখ্য ধন্যবাদ জানাই এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। বন্ধুরা, তোমরা যারা চাও তোমাদের নামগুলো আমার ভিডিওতে নিই, তারা অবশ্যই তোমাদের নামগুলো কমেন্টে লিখে যেও। আর অবশ্যই কিন্তু আমার বড় ভিডিওগুলো এবার থেকে ফলো করো, কেননা এবার থেকে আমি বড় ভিডিওতেই তোমাদের নামগুলো নেব। বন্ধুরা, তোমাদের মধ্যে কারা কারা এখনও একটুও স্কিপ না করে ভিডিওটা দেখছো তারা কিন্তু কমেন্ট করে জানিও, তাদের নামগুলো কিন্তু নেক্সট ভিডিওতে আমি অবশ্যই নেব। বন্ধুরা, তোমাদের সাথে দেখো গল্প করতে করতে আমার প্রত্যেকটা সবজি কালার করা হয়ে গেছে। এবার ওই থালার মধ্যে আমি একে একে ফুলকপি, বাঁধাকপি, কড়াইশুঁটি, গাজর, বেগুন ও টমেটোকে রেখে দিলাম। বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ জানাই। শীতের সবজির ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। আর ভিডিওটিতে ভালোবাসা দিলে কিন্তু আমি আবারও বড় ভিডিও আনবো। আজ টাটা।